এখন আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি, এই তো ঢুকিয়ে গেছি। এই দেখো কেন গাছ, এই আসিতে ভাই ডালি কাটছে দেখো, আরও আছে এদিকে থেকে দেখাবো আপনারাকে। দেখো আমাদের ভাই ডালি কাটছে, শাল ডালি। দেখো পুরো জঙ্গলের পরিবেশ দেখাচ্ছি আপনাদেরকে। দেখো এই দেখো আমরা সবাই আছি ডালি কাটার জন্য এদিকে আসি। দেখো সবাই বন্ধুরা, দেখো দেখো সব আছে এখানে ডালি কাটার জন্য আসা হয়েছে। আর দেখুন বন্ধুরা, দেখো ডালি গাড়ি দিয়ে আসলো, যেটা আমাদের আদিবাসী বা চাষি ভাইদের যেটা নিয়ম বা প্রথা আগের থেকে বুড়া পুরখাদের থেকে চলে আসিছে, তারই আমরা ফলো করে আসছি বা অনুসরণ করে আসছি। এ দেখুন ডালি কাটা হইলো, দেখে আপনারাকে দেখালি না কীভাবে ডালি কাটা হয় বা কেমনভাবে আমরা জঙ্গল থেকে ডালি নিয়ে আসি, তারই উদ্দেশ্যে দেখা হয়েছে, দেখা হলো। আপনারা দেখুন আপনাদের দিকে কেমন আছে। দেখুন আমি এইদিকে গাড়ি করে বলছি, দেখো ডালি ইয়া করে গাড়ি করে। দেখো আমাদের এইটা ডালি গাড়া হইলো, এটা এরকম ধানের অবস্থা। পুরা জানা হয়নি যে কিভাবে কি জন্য ডালি গাড়া হয়, ওটা আমরা সম্পূর্ণ জানি নাই। তা বুড়ারা মানে আমাদের যারা বয়স্ক ছিল তারা যেমনভাবে ইহা করেছে সেইটা আমরা ফলো করে যাচ্ছি। যে দেখুন যে যেমনভাবে পারে, অ্যাকচুয়ালিটা বটে মানে ডালি কাটার নিয়মটা বটে, আগে বুড়ারা যেটা কাটতো মানে যাকে বলে পড়াশি, তো এখন সবাই নানা রকম কেউ মানে কি বলে করম গাড়ে, কেউ সোনাঝুরি গাড়ছে, কেউ জনহারি গাড়ে, যে যেমন ইহা মানে গাছ গাড়ি নেই ধানের ইহার মধ্যে। এ দেখুন যে যেমন পারে মানে সাধ্য অনুসারে যেমন জোগাড় করতে যেমনটা পারে সেই অনুসারে গাড়ে। দেখুন দেখা আছে আপনারাকে, দেখুন ফলো করে আপনারা বলবেন। এই দেখুন পুরা যেটা ধান ডালি কাটা হয়েছে, এরা এখনো পর্যন্ত আসতে পারে নাই বা ইয়ারা দেয় নাই। এদিকে থেকে এদিকের খেতলা জনলা আছে, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবাই দিয়েছে, যে যেমন পারিছে, কেউ দিয়েছে মাদার ডাল, কেউ সোনাঝুরি, যে যেমন মানে গাড়তে পারিছে সবাই গাড়িয়েছে। আমরা এখানে এইমাত্রই বন থেকে মানে ওই পড়াশি বা শাল যেটা দুয়ারে গাড়া হয় সব কিছু নিয়ে আসার পরে এদিকে খেতে এখন মানে ডালি গাড়ার জন্য বেরিয়েছিলি, এলে দিয়ে করে আমরা এদিকে থেকে যাচ্ছি। এরপরে ওইটা সব করা হোক, যেটা রীতি আমাদের ছিল বা আমাদের বুড়া পুরকারা যেটা করিয়ে আসিছে। হ্যাঁ দেখো মাছ ধরার জন্য এখানে দান করিয়েছে, অবশ্যই মাছ ধরিয়েছে, অবশ্যই এখন নাই কে এখন আজ আড়ায় নাই। সে দেখুন আমরা সম্পূর্ণ দেখাচ্ছি, যাতে জান বলে জান আমাদের গোদা বাংলায় বলা হয় ইয়াকে জান করেছিল। মাছ ফাছ ধরে না এখন নাই কে, ওই বর্ষা হয়েছিল ভালো মাছ ধরেছিল।
আরও হলে ধরবে মনে হচ্ছে, তো বর্ষা ওদিকে হচ্ছেই অবশ্য। ওইদিকে দেখো, আজকেও লোক দেখা যাচ্ছে সবাই। ঠিক আছে বন্ধুরা, তো আপনাদের দিকে মানে আজকের ইহাটা কেমন, পরিবেশটা কীরকম আপনারা এনজয় করলেন, তার এই কিছু অংশ বা কিছু ইহাটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, যাতে আরও আমার উৎসাহটা বাড়ে, আপনাদেরকে ভিডিও দিতে পারি। তার জন্যে একটু শেয়ার মানে সাবস্ক্রাইব করবেন ভিডিওটা। এ দেখো, এটা আমার ভেন্ডি বাড়ি, এই বছর বর্ষায় কুড়তে পারিনি, তাও মোটামুটি ঠিকই আছে। এ দেখুন, বিনা কুড়ি, দেখো আমার ভেন্ডি গাছের অবস্থা। কুড়া নাই খেয়ে এমনি সার আর ওই কিছু রাসায়নিক ইহা পদার্থ দিয়েছিল, তার এই দিয়ে এইগুলা হয়েছে এতটা মধ্যে। হ্যাঁ, এই দেখো, এইমাত্র পৌঁছিলি এখন আমার বাইকের কাছে। আর এখান থেকে আমরা এখন রওনা হব বা যাব, যাকে বলে গোদা বাংলায় বলে ঘর যাব। ঘরে যাই যেটা আমাদের আরও কাজ আছে, ওইটা করা হবে। তো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমাকে সাহায্য করো, যেন আগে আমি আরও বাড়তে পারি, আপনাদেরকে নতুন নতুন ভিডিও মানে কী বলবো ডেলিভার বা দিতে পারি, তার জন্য সাহায্য করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যেমন আমার উৎসাহটা আরও বাড়ে আগে বানাবার জন্য একটা যেটা মনে আগ্রহ। আমি নতুন চ্যানেল বলি, ঠিক আছে, সাপোর্ট করো, আমি যেমন আগে বাড়তে পারি, আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। বা আপনারা কমেন্ট করে বলবেন কী ধরনের ভিডিও আপনারা চাইছেন, সেই ধরনের আমিও চেষ্টা করব বানাবার জন্যে। তাই আপনার কাছে রিকোয়েস্ট রইল বা অনুরোধ রইল, আপনারা আমাকে সাহায্য করুন। আমি একটা গরিব ছেলে বটে, সাধারণ পরিবারের, মানে কোনো বড় পরিবারের নাই, তাই আপনাদের কাছে এতটুকু বলে ক্ষমা চাইছি। ঠিক আছে, বাই বাই, টাটা। চল। করে বহুত লাগ গেছে, দেখো, চল, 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 গাড়ি চালা। বড়কা তো একটু ধুয়া বসে পিঁধা পিঁধা হাত আছে।
হ্যাঁ?
এই হালে ধুয়া বসে পিঁধা পিঁধা।
হ্যাঁ, বাইরে ধোয়াবে।
বাইরে থানা, মেন রোডে যাই, আর ওদের গাড়ি হাত লেগে একটু ঝুঁকি দিব, এটা কাদা কাদি লেগে, কাদা তো নাই লাগে অবশ্য, তাও একটু ঝিটাঝিটি করবো। এই ভিডিওটা।